না কিতা যে করতাম, কই দিয়ে যাইতাম, জিনিসগুলা যে অত দাম। ওহন আমি আমার মাথা তো কাজ করতেছে না ভাই, ওহন আমি কই যাইতাম ভাই?
কিতা ভাই, কিতা কিতা তুমি একলা একলা ফেন ফেনি করতেছ?
ও ভাই মাথা ভাই, আমি তো কোনো জায়গা হয় না ভাই, আমার বউ তো জায়গা দেয় না।
হ্যাঁ, কেন তোমার বউ কিতা জায়গা বেচে লিছে?
বাইরে ফুলা ফুলে জ্বালা যন্ত্রণা, আমার সব জিনিস জানি দাম ভাই। আনাজে দেওয়া গেলে আনার দাম, মুখে দেওয়া গেলে মুখে দাম, এরপরে মাছে দেওয়া গেলে মাছ দাম ভাই।
ঠিক হয়ে আছে ভাই। এখন কৌ যায় বউগুলা হুলি কিভাবে ফালতেন আপনারা, কারণ সব কিছু দাম, কাম কাজ নাই, মানুষের রুজি রোজগার নাই, আর এখন সবেরই ভাই ঘরের মধ্যে ঝামেলা, খুব মানুষ কেউ দ্বারা গেলে ধার চাইলেও দেয় না, কর্জা চাইলেও দেয় না, দূর দূর মাঝে করে একবারে ভাই ব্যথা লই।
জি দে না ভাই, ও মাথা কাজ করে না ভাই।
এখন সময়টা খুবই একবারে খারাপ ভাই।
ও এখন কিতা করতাম, আমার মাথা তো কাজ করতেছে না ভাই।
কেমনে কাজ করবো গরিব মানুষ, কাম না পাইলে চলবা কিভাবে, গাড়ি পাওয়া যায় না, মানুষ নাই, মাঝে টিহা নাই, পয়সা নাই।
আর আমার বউ থুস নাচ করে, আমার আলে গালাগালি করে ভাই, কত ফুলাফুলি সাবধান কর, হ্যাঁ সেটু বুকে চিল্লায়, কিতা করতাম ভাই।
হ্যাঁ সব নাসি তোমার বউ কিতা বেতমিজ না তো?
তুমি ভাই, ভাই আমার বউ খুব তুমি আমার দৌড়ায় ভাই, ভাই আমার দৌড়ায় ভাই, আমি কিতা করতাম, আমার আর মাথা কাজ করে না।
হ্যাঁ ও সব নাসি সে তো আমার তো মনটা কুত্তা বেঙ্গল বেটি ভাই দিয়েছে, কারণ সবুর বলতে নাই ওই বেটি। হে ভাই, আরে তুমি দৌড়ো কেন?
জি ভাই, ভাই আমার মাথা কাজ করে না ভাই।
আমি হাত মাথা কিভাবে কাজ করবো? বেটিরে বেশি বেশি হাওয়াইয়া আর বেটিরে এমন মোটা বানাইছো, তখন খালি তোমারে হিসুন লই হিসুন বাই দিত তোমারে।
ও ভাই এখন তো আমার কাজ করবো না ভাই, এখন তো আমি গাড়িও চালাই চাই না ভাই, একজন কামবো না না ভাই, বুড়া মানুষ।
যাও
ওহন ভাই আমি কি
দেখি তো এখানে দেখা যেতেছে ওই বুড়াটা ব্যাগটা করছে, বেটিরে হাওয়াইয়া এমন লোক লাগাইছে, এখন রুজি রোজগার নাই। বাংলাদেশটার মাঝে অনেকটা মানুষ হতি হইতেছে, সব জিনিসের দাম বেশি। ওই তো আরেকটা ওখান যেতেছি এটা তারও দেহ এটা কিতা করতেছে, এটা কল্লা টেকরাইতেছে, আল্লাহ জানে মারা গেল সরকার। ও ভাই, আরে ও ভাই, মারা গেল না তারে?
ভাই, ও ভাই কিটা ভাই, কিটা ভাই,
হ্যাঁ এখানে তুমি এটা করো কল্যাণ বেটি বুকে কয় কিতা গুতা দিছে।
ও ভাই আজকে আমার জ্বালা দিতেছে ভাই। ও আমি গো যেতাম পারতাছি না ভাই।
ই তোমার আমি ভয়লেও কইতাম যে জায়গাটা বিয়া করো না। আচ্ছা তুমি কম বয়সী বেটিতে বিয়া করলা কেনে?
ইস টঙ্কা ভাই, আমি কি উপায়টা করতাম, আমার একটা বুদ্ধি দিয়ে দাও।
কেমনে তোমার বুদ্ধি দিমু? ওই বেলা তো উলির ছুটে কম কম বয়সী বেটি বিয়া করছো, আর বেটিটা হাওয়াইছো বেশি বেশি বালা বালা কাপড় দিছো। ওখান যে বাংলাদেশের মধ্যে রুজি রোজগার নাই, মানুষ অসহায়, কত যে কষ্ট করতেছে, কাম নাই, গাড়ি চালাই নাই, আনাজের দাম বেশি, তেলের দাম বেশি, চাউলের দাম বেশি, ডাইলের দাম বেশি।
পেঁয়াজের দাম বেশি
হ্যাঁ ওহন ভাই তুমি তোমার বউরে সামলাও ভাই, কারণ
ভাই, আমি তো ওর মতো নিতাম ভাই না ভাই। পাঁচ দিন সে কথা কইয়া দিল না মরে ভাই, আমি নিতাই না ভাই, দুই পদ ঈশ্বর আমার মাথা নষ্ট ভাই, আমি ভাতে নুবাই করলো
আচ্ছা কৌসাইন ভাই, যদি এইভাবে যদি পরিস্থিতি আমরা রায় বাংলাদেশের মধ্যে, এই দেখেন একজন গরিব মানুষ, হ্যাঁ আচ্ছা আমি তো কোনো রকম চলছি, কিন্তু এই যে গরিব মানুষ, এই ভাই একটু কলা তুলো ভাই, ইস খুব মায়া হয় রে।
ভাই,
হ্যাঁ হ্যাঁ দেখো বিদ্রোহ হয়ে গেছে।
আমার মাথা নষ্ট ভাই।
আমি না করছিলাম যে অল্প বয়সে মেয়েটারে বিয়া করো না, এই কইরে তার বউ মারা গেছিল, আমি বিয়া করাইছিলাম, আমি না করছিলাম তো কইরে এখন বউ কত জ্বালা যন্ত্রণা, বালা কাপড় চায়, বালা হানি চায়, মাংস পোলা হন তা তো রুজি করতে পারে না। আচ্ছা দর্শক ভাই আপনারা বলেন, এই বয়সে কি এই লোকে পারবে এত সব এই মেয়েরা দিত? যা পাইছে তা সবুর করাইতো না, সবুরে বন্ধা না। তুমি কিচ্ছু বলো, তোমার সাথে মাতি না।
আমি আর কিতা বলবো ভাই, আমার কোনো মাথা কাজ করে না ভাই। আমি যাই ভাই, জেসান গিয়া ফুলে মরি গিয়ে আর কিতা করবো, এর থেকে আমার গরম গেল শান্তি নাই, বাইরে গেল শান্তি নাই, ওখান আর কিতা করবো, এর আর উপায় নাই। ওখান দড়ি লাগাই দেবো আর কিতা করবো।
ও ভাই,
ও ভাই, ও ভাই, ভাই কইলাম দড়ি লাগাই দিতাম ভাই, আমার হান দেখা বিয়া করছি ভাই, ইরা তো জ্বালা যন্ত্রণা দে ভাই, জোর দে তুমি
আরে তুমি এটা কিটা করতেছো? এই কেন লাগাইতা? হ্যাঁ দেখছো দর্শক ভাই, চিন্তা করো, এই যে এখন দেশের মধ্যে যে একটা দুর্ভোগ চলে আসছে, যে একটা এই যে কাজ কাম নাই দিকে বউ ফুলাফুলি যন্ত্রণায় বুকের ছুটে সে আইছে। এখন দেখেন, এই দেখেন আপনারা দেখেন, আমি যদি নাই তাহলে সে ফাঁস লাগাই দিও।
ভাই ও না ভাই, না ভাই, মা
দেখেন এই ভাই, আপনি ভাই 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 আপনার খুব মায়া লাগে ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো। খবরদার ভাই, আপনি ফাঁস লাগাইবেন না। হ্যাঁ আজকে আমার কাছে কিছু টাকা আছে, আপনি নিয়ে যান কিছু বাজার।
আচ্ছা ভাই,
এই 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 মাতারি রে কিছু হাওন নে দেও, আর তুমি ফাঁস লাগাও না ভাই।
ডান দিতাম ভাই। জি
ভাই ভাই ফাঁস লাগানি বালা না, ফাঁস লাগানি কিন্তু মহাপাপ, আপনি জানেন, ফাঁস লাগানি বালা না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কি আগে আমি কিছু বাধা দিয়ে আই.
আপনি আপনি কিছু বাজার গিয়ে করুন, কই দিয়ে গিয়ে সুন্দর মতো হাই না আমালে একটু দোয়া কইরুন, কিতা করবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি যাই ভাই, দিয়াই ভাই, আমি ভাই রাক্ষস শুনে দিয়াই আমি কিছু বাজার, নাই তো আমার দাম আসতো না ভাই।
আচ্ছা আচ্ছা খুদা।
আল্লাহ আমার এক ভাই দিছে কথা টিহা, আমি বাজার পাইতাম, আমার এক আজকুনি রে আচ্ছা কটা বাজার উজাড় করে দিয়াই আমার এক ভাইয়ে দিছে। আল্লাহ সে আল্লাহ তুমি পাশে রেখো আল্লাহ, বিপদ আপদ থেকে আল্লাহ। আমি রাক্ষসের লাগে বাজারটা করে গেল লইয়ে যাই। দর্শক ভাই।